পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে স্ত্রী পরিবার সন্তান গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো রাজি আছে আমি যেটা ধরি ইনশাল্লাহ তার শেষ দেখা পর্যন্ত কিন্তু মাঠ ছাড়ি না আপনারা বলুন শেষ পর্যন্ত যতক্ষণ না কেন্দ্র সরকার তার অন্যায়কে বুঝে এই বিলকে প্রত্যাখ্যান না করবে এ লড়াই আমাদের জারি থাকবে না থাকবে না জোরে বলুন থাকবে না থাকবে না যদি গরিষ্ঠ দেখে যদিও বিল বার করে লায় আর বাকি সেকুলার গুণ ভণ্ডমি করে যদি পিছুন দর্দে পালিয়েও যায় আমরা রাজপথ ঘিরে রাখবো বুকের তাজা খুন দিয়ে হলো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম আমাদের পূর্বপুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি এই লড়াই আজকে শেষ নয় আপনাকে প্রয়োজন হলে সব ত্যাগ করতে হবে এক মাস হোক দু মাস হোক চার মাস হোক পাঁচ মাস হোক এক বছর হোক পশ্চিম বাংলা নাগরিক আমরা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে স্ত্রী পরিবার সন্তান গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবার রাজি আছে আন্দোলনে কে বলে আন্দোলনে কে বলে লোক জড়ো করে ফটো তুলিয়ে নেতাকে বলবো না এত আমার দিকে আছে দু দশ কোটি দাও তোমার গুণটা গিয়ে দেবো ও ছেলে নয় আমি পরের গুণ গাইতে যাবো খান আমার ঘরেই তো আল্লাখারে নেতা পাঠিয়েছে এই জানেন না নওসার কে ও তো আমার ঘরের কথা বুঝছেন না বোঝেন না তো এই জন্যে বলি এটা আমার ধর্মীয় পাঠ রাজনীতি যারা করছে করেন রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে নেবেছেন করুন কিন্তু পাওয়ারের জোরে যদি আপনি আমার ধর্মের ওপরে আঘাত দিতে চান কেন্দ্র সরকারের জন্য কয়েকটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলি মনে রাখবেন মসজিদ আকসা, এই মসজিদ আকশাকে বার বার জালিমরা দখল করেছিল মসজিদ আকশাকে একটা সময় সেলিবিয়া সম্প্রদায়রাও দখল করেছিল আপনারাও শোনেন এই যে মসজিদ দখলের ষড়যন্ত্র মসজিদ নিয়ে যে নাটক চলছে মসজিদ নিয়ে যে অপদস্থ অপমানিত চক্রান্ত চলছে এটা আজকে নতুন নয় এর আগে ফারুকে আজমের সময় তো হয়েছিল কিন্তু আমি একজন ঐতিহাসিক মহানায়কের ইতিহাস আপনাদের শোনাই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হকুমাত মোদী সরকারকে সাজা করে দি আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজ পনিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজ বিভিন্ন জায়গায় টেনে বাসে হকারে নিরীহ মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে মসজিদ আমাদের চলে গেছে তখন আমরা ছোট ছিলাম তখন আমরা ছোট ছিলাম আর বাবরি মসজিদ যাইনে বাপ খারাপ লেবেন না আমি বললাম মানুষটা ছোট হয়ে গেছি গুরুত্ব দেবেন আমার জানেরা বাবরি মসজিদ আমাদের যাইনে বাবরি মসজিদ কে একদল মুনাফেকরা বিক্রি করেছে আমারই সমাজের একদল মুনাফেক নবী ভবিষ্যৎবাণী করে গেছিলেন কি আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামারা আমি সমস্ত উলামা বলবো না কেন আজকে উলামাদের জন্যই তো এই জনসভা আমার আগে মাস্টার সাহেব বলছিলেন না উলামারাই আন্দোলন শেখায় তারপরে দশ বছর পর বুদ্ধিজীবীদের ঘুম ভাঙে উলামারা আল্লাহর আর্শের পর্যন্ত খবর রাখে উলামাদের সঙ্গে কেউ কখনো পাল্লা দিয়ে পারবে না এবং দেশ স্বাধীনতা অবদানে সব থেকে বেশি উলামাদের হাত আছে কিন্তু রসুরুল্লাহর এই হাদিসকে আমাদের মাথায় রাখতে হবে একদল উলামা আখিরি জাবানায় জমিনের ওপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে আজকে সেই সকল মানুষের মধ্যে একদল মানুষ আমার বাবরি মসজিদকে বিক্রি করেছে কিন্তু আজ আলোচনার মাধ্যম দিয়ে এটাও জানাই আপনারা বলুন আমাদের সম্পদ আমাদের মসজিদ বাবরি ওই জায়গাতেই ফিরিয়ে পাওয়া দরকার আছে না নাই আওয়াজ দে বলুন দরকার আছে না নাই আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি যদি আপনারা ভুল রাস্তা রং রোড ছেড়ে দিয়ে নিজের মেন রোডে ফিরে আসতে পারেন সেদিন বেশি দিন নয় যে খানি বাবরি ছিল ইনশাআল্লাহ ওই খানি বাবরি তার জায়গায় নতুন রূপে আবার সেজে উঠবে ইনশাআল্লাহ কথা দিয়ে গেলাম এইটাকে নিয়ে কিছু মিডিয়া বন্ধু হয়তো বলতে পারে তাহলে বাবরি মসজিদ করার জন্য তাহলে কারো ধর্ম করি না তার মসজিদের বলেছিল রাম মন্দিরের খাঁচা আছে এটা আছে ওটা আছে অনেক পরীক্ষার পরে দেখা গেল ওখানে কিছুই ছিল না সুপ্রিম কোর্টের রায়টা যারা পড়েছে তারা জানে আজ আমি বলে যাই এই ফাইসাল্লা হয়েছিল যে বাবরি মসজিদের মধ্যে গোপনের রামের পুতুলকে লিজে রাখা হয়েছিল সেইভাবে তারা রাম মন্দিরকে ভেঙেছে বাবরি মসজিদকে ভেঙেছে ওখানে কোনো রাম মন্দির ছিল না কিন্তু আজ আমি আপনাদেরকে জানিয়ে দি আমরা মসজিদ তৈরি করতে গিয়ে কোন ধর্মের স্থানকে ভাঙতে লাগে না কারণ ইসলাম বলছে অন্য ধর্মের উপরে জুলুম করার নাম ইসলাম নয় কারো জায়গাকে জোর করে সেখানে ইবাদত খানা করলে ইবাদত হয় না কিন্তু আপনি ভাবতে পারেন ওইখানে তো রাম মন্দির আছে আপনি বাবরি মসজিদ তৈরি করার কথা বললেন তাহলে কি করে তাই আজ আপনাদের চোখ খুলে দিতে চাই বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার হিন্দু বন্ধুদের বলবো হিন্দু মা বাবাদেরকে বলবো আপনাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে দেখুন যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গায় রাম মন্দির হয়নি বাবরির জায়গা এখনও ফাঁকা আছে রাম মন্দির অনেক দূরে হয়েছে কেন মোদি কেন এর আগে ছালি মেসেছে আল্লাহর সঙ্গে যারা পাল্লা জিতে গেছে তারাই মিটে গেছে তো মুদি বাবু খুব ভালোভাবে জানে এই বাবরির জায়গায় রাম মন্দির করে নে ওই জায়গাকে ফাঁকা রেখেছে কেন আল্লাহর জায়গা দখল করা সম্ভবই নয় তো ভাইয়ের আমার তাহলে আপনারা প্রচার রাখবেন তো নাকি আমার হিন্দু ভাই বাপ মা বলেদের প্রচার রাখবেন তো নাকি যে ভাই আপনাদেরকে বোকা বানানো হচ্ছে ওখানে রাম মন্দির করে রাম মন্দির দূরে করেছে ও জায়গা এখনো ফাঁকা আছে কথা মাথায় ঢুকলো তাহলে আমরা আমাদের যে জায়গা ঘর সেখানে পুনরায় আল্লাহ চাইলে আমরা ইনশাল্লাহ যদি নায়ের পথে আসতে পারি অবশ্যই কামিয়াবি হব ইনশাল্লাহ বলুন তো ভাইয়ের আমার আজকে যে ইতিহাসটা জানাতে চাইছিলাম মসজিদে আকসাকে সেলিবিয়া সম্প্রদায়রা দখল করেছিল গায়ে জোর দিয়ে মুসলমানদের নামাজ বন্ধ করেছে আজান ইকামতকে বন্ধ করেছে আজকে যেমন আমার ভারতবর্ষে আমি দু হাজার তেরো বলেছিলাম একটা দিন আসছে তোমাদের মসজিদে কেউ একজন মিথ্যা কেস করে দেবে কোর্ট বলবে সমাধান নাহা পর্যন্ত নামাজ আজান বন্ধ থাকবে বলেছিলাম না বলিনি আজকে সেই দিন আমরা দেখতে পাচ্ছি কি দেখছি সাম্বাল মসজিদে তদন্তর নামে একদল ভিড় কে নিয়ে যে চার চারটে তাজা প্রাণকে খুন করা হলো পুলিশের গুলিতে তাদের জীবন চলে গেছে এটাই সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে যাওয়া যাচ্ছে আজকে সেই সাম্বাল মসজিদে তালা মারা হয়েছে আজান বন্ধ আছে আর নামাজ বন্ধ আছে আজকে বলুন ঠিক সেম ভাবে মসজিদে আকসাকে সেলিবিয়ারাও কিন্তু আজান নামাজ একামত বন্ধ করে দিয়েছিল কিন্তু একটা ন বাচ্চা নাম তার সালাউদ্দিন আইবি নবচ্ছর বয়সে বাজারে যখন গেল মসজিদের মেহরাব কিনতে আমি আজ বাবুকে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এ খেলা বন্ধ করুন নাহয় কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে ভয়ানক পরিস্থিতি হবে এই ইতিহাস শুনে রাখেন আমার ঘরের নবচরের বাচ্চার ইমানের কথা শুনেন হযরতে সালাউদ্দিন আইবি তখন নবচর বয়স ছিল দোকানে গেছে মসজিদের মেহরাব কিনতে একটা সুন্দর মেহরাব পছন্দ হয়েছে ওই মেহরাবটাকে নিতে চাইলো দোকানদার বলল বাবু এটা বিক্রি নাই এটা গিফটের জন্য সালাউদ্দিন আইবি বললেন এটা আমাকে গিফট করা হোক কিন্তু সালাউদ্দিন আইবিকে দোকানদার তখন বললেন এটা তাকে গিফট করা হবে যে মসজিদে আকসাই এটা লাগাতে পারবে তখন মসজিদে আকসা সেলিবিয়াদের দখলে রয়েছে সেলিবিয়াদের হাতে আছে পৃথিবীর তৎকালীন সময় শক্তিশালী তারা আজ যেমন রাশিয়া বলুন আমেরিকা বলুন বলুন ইরা বলে আমরা দাদা তখন সেলিবিয়ারা ছিল পৃথিবীর দাদা হাজরাতে নব্সরের সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাল্লাহ এটাকে যত্ন করে রাখেন আমি সালাউদ্দিন এই মেহরাবকে নিয়ে গিয়ে আল্লাহর ঘর মসজিদে আকসাতে আমি লাগাবো